আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচন্ড ঠান্ডা এখন ক্রোয়েশিয়াতে, এর ভিতরে বৃষ্টিও পড়তেছে। আর বৃষ্টি হলে আমাদের কাজ অনেক কষ্ট হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন প্যাক কাদা, একদম অবস্থা খারাপ। এই প্যাকে ম্যাকের ভিতরে কাজ করতে হইতেছে। এই এগুলো আমাদের মাটি। মেশিনটা হঠাৎ করে ডিস্টার্ব হয়ে গেছে একটু ভুলের জন্য, আমার খেয়াল করতে পারি নাই, একটা বাটন ভেঙে গেছিল, তাদের ঠিক করতেছে। এটা ভেঙে গেছে গা, এটা ভেঙে যাওয়ার কারণে খেয়াল করতে পারি নাই। এটা ঠিক করার রিপেয়ারিং এর কাজ চলতেছে।
Slikaj šta si sjebo.
Ajde, mani se telefona, jebem ti telefon.
এই যে একটু ভুলের জন্য দুইটা ঘন্টা মেশিন বন্ধ। একটু খেয়াল করলে আর আপনার এই ভুলটা হইতো না, মেশিনটা ডিস্টার্ব হইতো না। আমাদের দেশে হইলে এতক্ষণে বসে তো মনে করেন মাইরেই ফেলাইতো। আরে দেখেন এখানে ক্রোয়েশিয়ানরা এত ভালো, সম্পূর্ণ আমার ভুলের কারণে এই দুইটা ঘন্টা ধরে ওরা কাজ করতেছে, এখনো ঠিক করতে পারেনি মেশিনটা। তিন চারজন মানুষ কাজ করতেছে। মানে একটা বল সুইটা আইসা পড়ছে, আমি দেখছি আমার হাতে বেল্টটা দিয়ে আমার হাতে আইসা পড়ছে। পরে আমি বুঝতে পারছি যে এখান থেকে ভাঙছে, আমি খুঁজে গেছি, আইসা দেখিনি। ওই ইলেকট্রিশিয়ানরে দেখাইছি, ও দেখেও বোঝে না। তাই আমরা আধা ঘন্টার মতো মেশিনটা চালাইছি। আধা ঘন্টা চালানোর কারণে ওইটা ভাঙা আরও ভাঙা একদম বসে পড়ছে মেশিন। কিন্তু ওই সময় বন্ধ রেখে ভালো করে চেক করলে আর এই শুধু বলটা বসায় দিলে হয়ে যেত, পাঁচ মিনিট লাগতো। আর এই কাজটা দুই ঘন্টা, মেশিনও বন্ধ, কাজও বন্ধ, দুনিয়ার পেরেশানি। তো ক্রোয়েশিয়ানরা অনেক ভালো, ইউরোপের অন্যান্য অবস্থা তো জানি না, তবে ক্রোয়েশিয়ানরা ভালো। ওদের সাথে কাজ করতেছি, প্রত্যেকটা সহকর্মী, প্রত্যেকটাই ম্যানেজার সহ সবাই ওরা অনেক আন্তরিক, অনেক ভালো। নাহলে তো আমরা কাজ করতে পারতাম না। আমরা নতুন অবস্থায় এসে যে আমরা আটজন ওয়ার্কার কাজ করতেছি, ওরা অনেক ধৈর্য সহকারে আমাদেরকে শেখাচ্ছে, দেখায় দিচ্ছে। তো ঘাবড়াবেন না, ক্রোয়েশিয়াতে যারা আসবেন ঘাবড়ানোর কিছু নাই, আপনাদের কাজ শিখায় নিব। আর কিঞ্চিত যদি কোম্পানি বেশি খারাপ করে যায় ওই ক্ষেত্রে তো কপাল খারাপ, তাতে কিছু করার নেই। আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর সবাই ভালো, আমাদের ম্যানেজার। তাহলে যারা আসবেন তাদের জন্য শুভকামনা রইল, চলে আসেন অবশ্যই, যে কোম্পানিতেই হোক ইনশাল্লাহ ভালো হবে।
দেখতে পাচ্ছেন তো আমাদের কোম্পানি, আমাদের কাজ, এর ভিতরেই শান্তি আর কি। অত পরিশ্রম অত পেরেশানি নেই, আট ঘন্টার ডিউটি, এর ভিতরে চলে যায় সময়। সকালে বেরোয় আসছি, এই আট ঘন্টা শেষ। ওই যে উপরে আমার বস কাজ করতেছে, উনি আমাদের হেড। ওরা সব কাজ করে, এই যে আমার বসে আপনার সব কাজ করতে পারে। এই বেকু চালাইতেছে, আবার আপনার এই ইয়া চালাইবে, ওই যে এটা চালায়, তারপর আবার আমার সাথে মেশিনের অপারেটিং করে, মানে সব কাজ জানে আপনার। এরা হলো অষ্টধাতু। আমাদের সেই জন্য অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, লেকচার দিয়া যে বেঁচে এক আংটিতে সব কাজ, এরকম ওরা এক একজনে সব কাজ জানে ওরা। ওরা হলো অষ্টধাতু আর কি। ভালো থাক। আজকে তো বাংলাদেশিদের জন্য একটা সুসংবাদ পেলাম, ভিএফএস গ্লোবালের কিছু ইউরোপীয় অনেক আটটা দেশ আর কি, আটটা দেশ আমাদের জন্য ভিএফএস হলো গ্লোবাল কাজ করবে সুইডেন এম্বাসি। সুইডেন এম্বাসি থেকে আটটা দেশ, এর ভিতরে আমাদের যেটা সবচেয়ে প্রয়োজনীয় হলো পোল্যান্ড, পোল্যান্ড, ডেনমার্ক সহ আরও আটটা দেশ। আর ক্রোয়েশিয়ার এখনও কোনো খবর আসে নাই। টোটাল মিডিয়াতে দেখাচ্ছে যে ক্রোয়েশিয়া চালু হয়ে গেছে, ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট শুরু, আসলে না, এরকম কোনো অ্যাকচুয়াল নিউজ নাই এখন আপাতত। এই ইউরোপের এই আটটা দেশই শুরু হয়েছে, শুরু হয়ে গেছে অলরেডি। সুইডেন এম্বাসি থেকে আপনারা ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এগুলা দিতে পারবেন, এই বাংলাদেশ থেকে জমা দিতে পারবেন এগুলো। এর ভিতরে আমাদের উল্লেখযোগ্য শুধু পোল্যান্ডটাই, পোল্যান্ডটাই আমাদের বেশি প্রয়োজন, আর তো অন্যান্য দেশ আমাদের ওয়ার্ক পারমিট আপাতত নাই। এর ভিতরে কী কী দেশ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন, অবশ্যই পাশে থাকবেন। আর ভুলভ্রান্তি হয়ে যায় মাফ করে দিবেন, অনেক সুন্দর করে গুছায় করতে পারি না ভিডিও আসলে সময়ের অভাবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।